আপনারা এইরকম মজার মজার quiz video পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের প্রথম প্রশ্ন, বলো তো এটা কোন প্রাণী? তোমাদের কাছে আছে মাত্র দশ সেকেন্ড। উত্তর হচ্ছে সিংহ। কে কে পারলে কমেন্টে বলো। দ্বিতীয় প্রশ্ন, বলো তো এটা কোন প্রাণী? উত্তর হচ্ছে খরগোশ। তৃতীয় প্রশ্ন, বলো তো এটা কোন প্রাণী? উত্তর হচ্ছে ডাইনোসর। চতুর্থ প্রশ্ন, বলো তো এটা কোন প্রাণী? উত্তর হচ্ছে গরিলা। পঞ্চম প্রশ্ন, বলো তো এটা কোন প্রাণী? উত্তর হচ্ছে হরিণ। ছ নম্বর প্রশ্ন, বলো তো এটা কোন প্রাণী? উত্তর হচ্ছে জিরাফ। শেষ প্রশ্ন, বলো তো এটা কোন প্রাণী? উত্তর হচ্ছে কুমির।